তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হয় কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হয় কেমন করে। আল্লাহ রিজিক খেয়ে অবাধ্য হওয়ার উপায় আছে?
আল্লাহ রিজিক খেয়ে হওয়ার উপায় আছে?
কোনো উপায় নাই। সময় তো ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক আমাদের জন্য জরুরি।
কোনো উপায় নাই। ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক আমাদের জন্য জরুরি।
আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক খেয়ে আল্লাহ ইবাদত করা দরকার।
আল্লাহ রাব্বুল আলামিন রিজিক খেয়ে আল্লাহ ইবাদত করা দরকার।
সময় তো ভাইরা, একটা মজার ঘটনা মনে পড়ে গেল, যদি শোনেন বুঝতে পারবেন।
ধরেন একটা মজার ঘটনা মনে পড়ে গেল, যদি শুনেন বুঝতে পারবেন।
এক ফকির ভিক্ষা করতেছে, সারাদিন ভিক্ষা করার পর কিছু চাল নিয়ে আসার পর স্ত্রীকে যখন দিছে, স্ত্রী বেজার।
এক ফকির ভিক্ষা করতেছে, সারাদিন ভিক্ষা করার পর কিছু চাল নিয়ে আসার পর স্ত্রীকে যখন দিছে, স্ত্রী বেজার।
স্ত্রী বলতেছে, হে তুমি এই সারাদিন দুই কেজি তিন কেজি চাল দিয়া ভিক্ষা করে আমাদের তো উন্নতি হবে না, তো আমি তোমাকে এমন একটা ভিক্ষার সন্ধান দেব যে এই সন্ধান তুমি যদি পাও তাহলে আমরা অল্প সময়ের মধ্যে ধনী হয়ে যাব, বড় লোক হয়ে যাব।
স্ত্রী বলতেছে, তুমি এই সারাদিন দুই কেজি তিন কেজি চাল দিয়া ভিক্ষা করে আমাদের তো উন্নতি হবে না, তোমাকে এমন একটা ভিক্ষার সন্ধান দেব যে এই সন্ধান তুমি যদি পাও তাহলে আমরা অল্প সময়ের মধ্যে ধনী হয়ে যাবো, বড় লোক হয়ে যাবো।
ফকিরের স্ত্রী ফকিরকে পরামর্শ দিতেছে, তুমি আমাদের রাজা মশাইয়ের কাছে যাও, রাজার কাছে যাওয়ার পর তুমি যদি ভিক্ষা চাও তাহলে আমরা অনেক সম্পদের অধিকারী হব।
ফকিরের স্ত্রী ফকিরকে পরামর্শ দিতেছে, তুমি রাজা মশাইয়ের কাছে যাও, রাজার কাছে যাওয়ার পর তুমি যদি ভিক্ষা চাও তাহলে আমরা অনেক সম্পদের অধিকারী হব।
রাজা মশাই অল্প তো দিবে না, দিলে অনেকই দিবে।
রাজা মশাই অল্প দিবে না, দিলে অনেকই দিবে।
এবার ফকির বইয়ের কথা শুনে ভিক্ষার জন্য গিয়েছে, চাওয়ার জন্য গিয়েছে রাজার দরবারে।
ফকির বইয়ের কথা শুনে ভিক্ষার জন্য গিয়েছে, যাওয়ার জন্য গিয়েছে রাজার দরবারে।
যাওয়ার পর দেখতেছে ওরে আল্লাহ, বিশাল রাজ দরবার, অনেকগুলো গেট, এতগুলো গেট, আমার মতো ফকির কিভাবে পার হবে?
যাওয়ার পর দেখতেছে ওরে আল্লাহ, বিশাল রাজ দরবার, অনেকগুলো গেট, গেট, আমার মতো ফকির কিভাবে পার হবে?
এখন যাওয়ার পর দেখতেছে গেটের দারোয়ানকে বলতেছে, ভাইজান মেহরবানি করে আমাকে একটু ঢোকার মতো সুযোগ করে দেন।
এখন যাওয়ার পর দেখতেছে গেটের দারোয়ানকে বলতেছে, ভাইজান মেহরবানি করে আমাকে একটু ঢোকার মতো সুযোগ করে দেন।
গেট দারোয়ান, তোমার মতো ফকির এখানে জায়গা হবে না, যাও হাঁটো।
তোমার মতো ফকির জায়গা হবে না, যাও হাঁটো।
ভালো মানুষই আসতে পারে না, আসার সুযোগ নাই, আর তোমার মতো ফকির আসছো ঢোকার জন্য, যাও আউট হও আউট।
ভালো মানুষই আসতে পারে না, আসার সুযোগ নাই, আর তোমার মতো ফকির আসছো ঢোকার জন্য, যাও আউট হও আউট।
তাহলে ভাইজান মেহরবানি করে, আমি ফকির মানুষ, দরিদ্র মানুষ, রাজা মশাইয়ের সাথে আমার কথা বলার খুবই দরকার, একটু আপনি আমার বস হন, আপনি আমার বড় ভাই হন।
ভাইজান মেহরবানি করে আমি ফকির মানুষ, দরিদ্র মানুষ, রাজা মশাইয়ের সাথে আমার কথা বলার খুবই দরকার। আপনি আমার বস হন, আপনি আমার বড় ভাই হন, তেল তেল দেখেন না বাংলাদেশে নেতার থেকে চামচার অবস্থা, তেল যত মারা যায়, তেল মারতে মারতে একেবারে গেটের দারোয়ান চোখ দিয়ে পানি পড়েছে।
আমার তেল যতরকম তেল দেখেন না বাংলাদেশে নেতার থেকে চামচার অবস্থা, তেল যত মারা যায়, তেল মারতে মারতে একেবারে গেটের দারোয়ান চোখ দিয়ে পানি পড়েছে। আরে আমাকে স্যার বলতেছে, আমার তো মর্যাদা দেখতেছি আছে।
স্যার বলতেছে আমার তো মর্যাদা দেখতেছি আছে।
তো ভাই গো, আমি তোমারে যদি সুযোগ দিও, কিন্তু তোমার তো বাকি গেটে যাওয়া উপায় হবে না।
ভাই গো আমি তোমারে দিও, বাকি গেটে যাওয়া উপায় হবে, আমি হয়তো তোমাকে সুযোগ দিব, বাকিগুলো তো তোমাকে আটকে ভাই আপনি মেহরবানি করে খালি আপনি ছাড়া বাকিগুলো আমি ম্যানেজ করে নেব।
আমি হয়তো বা তোমাকে সুযোগ দিব, কিন্তু বাকিগুলো তো তোমাকে আটকা দেবে। তো ভাই আপনি মেহরবানি করে খালি আপনি ছাড়া বাকিগুলো আমি ম্যানেজ করে নেব। সমাজ ভাইরা, সম্মানিত বাবাজিরা, প্রথম গেটের দারোয়ান হাসি তামাশা করে টিটকারি মেরে যখন তাকে প্রথম গেট যখন ছেড়ে দিয়েছে, দ্বিতীয় গেটের দারোয়ান আটকায় দিয়েছে।
গেটের দারোয়ান হাসি তামাশা করে টিটকারি মেরে যখন তাকে প্রথম গেট যখন ছেড়ে দিয়েছে, দ্বিতীয় গেটের দারোয়ান আটকায় দিয়েছে।
এ ফকির, তুই কেমনে আসলি প্রথম গেট ছাড়াইয়া?
এ ফকির, তুই কেমনে আসলি প্রথম গেট ছাড়াই?
ফকির মশাল নিয়া বলতেছে, আমি কিভাবে এসেছি আমার পরিচয় তুমি যদি শুনতে চাও প্রথম দারোয়ানের কাছে জিজ্ঞাসা করো।
ফকির মশাল নিয়ে বলতেছে, আমি কিভাবে এসেছি আমার পরিচয় তুমি যদি শুনতে চাও, প্রথম দারোয়ানের কাছে জিজ্ঞাসা করো।
আমার পরিচয় শুনে থরথর করে কাঁপতে কাঁপতে আমাকে গেট ছেড়ে দিয়েছে।
আমার পরিচয় শুনে থরথর করে কাঁপতে কাঁপতে আমাকে
হেরা দ্বিতীয় দারোয়ান চিন্তা করতেছে, আল্লাহ এক আটকায় চাকরি থাকে আর যায় তো দরকার নাই।
দ্বিতীয় দারোয়ান চিন্তা করতেছে, আল্লাহ এক আটকায় চাকরি থাকে আর যায়, দরকার নাই।
প্রথম দারোয়ান যখন ছাড়ছে বুঝে শুনে ছাড়ছে, ছাড়ে দিছে।
প্রথম দারোয়ান যখন ছাড়ছে বুঝে শুনে ছাড়ছে, ছাড়া দিছে।
এই এক দুই তিন করতে করতে সমস্ত গেট পার হওয়ার পর ফকির যখন যায় বাদশাহ দরবার পর্যন্ত পৌঁছে গেছে।
এই এক দুই তিন করতে করতে গেট পার হওয়ার পর ফকির যখন যায় বাদশাহ দরবার পর্যন্ত পৌঁছে গেছে, যাওয়ার পর থেকে খানকার মধ্যে, মসজিদের মধ্যে ইবাদতের লিপ্ত হইয়া হাতুই হাত বাড়াইয়া আল্লাহর কাছে ডাকতেছে,
যাওয়ার পর থেকে খানকার মধ্যে, মসজিদের মধ্যে, ইবাদতের মধ্যে লিপ্ত হইয়া হাতুই হাত বাড়াইয়া আল্লাহর কাছে ডাকতেছে, বাদশার বাদশাহ, ও বাদশার বাদশাহ, মেহরবানি করে আমারে তুমি কিছু দান করো।
মেহরবানি করে আমার তুমি কিছু দান করো।
আল্লাহ, আমার মতো অধমের রাজ্য পরিচালনা করার কোনো ক্ষমতা নাই, আমার এত অর্থ নাই, আমার এত সম্পদ নাই, তুমি তো বাদশারও বাদশাহ মালিক, মেহরবানি করে আমি ফকির অধম, মেহরবানি করে আমার এই রাজ্য সুষ্ঠু মোতাবেক পরিচালনা করার তৌফিক তুমি দান করো।
আমার মতো অধমের রাজ্য পরিচালনা করার কোনো ক্ষমতা নাই, আমার এত অর্থ নাই, আমার এত সম্পদ নাই, তুমি তো বাদশাহ বাদশাহ মালিক, মেহরবানি করে আমি ফকির অধম, মেহরবানি করে আমার এই রাজ্য পরিচালনা করার তৌফিক তুমি দান করো।
ফকির কিন্তু আরে আল্লাহ, আসলাম বাদশার কাছে ভিক্ষার জন্য, দেখি এ দেখি আমার থেকেও বড় ফকির, এ দেখি আমার থেকেও বড় ফকির, এর কাছে চাই লাভ কি, যার কাছে চাইলে বেশি পাওয়া যাবে তার কাছে যাব।
ফকির কিন্তু আরে আল্লাহ, আসলাম বাদশার কাছে ভিক্ষার জন্য, দেখি এ দেখি আমার থেকেও বড় ফকির, এ দেখি আমার থেকেও বড় ফকির, এর কাছে চাই লাভ কি, তার কাছে চাইলে বেশি পাওয়া যাবে, তার কাছে যাব।
জোরে চিৎকার দিয়ে ডাকতে বলতেছে, দেখো রাজদরবারের লোকেরা, দেখো তোমাদের বাদশাকে বাদশাহ মনে করেছিলাম, কিন্তু দেখি তোমাদের বাদশাহ ফকির হয়ে গেছি।
তোমাদের বাদশাকে বাদশাহ মনে করেছিলাম, বাদশাহ ফকির হয়ে গেছি।
এবার সবাই জড়ো হয়েছে, একত্রিত হয়েছে, কেউ ঘুষি মারে, কেউ কিল মারে, কেউ থাপ্পড় মারে।
এবার সবাই জড়ো হয়েছে, একত্রিত হয়েছে, কেউ ঘুষি মারে, কেউ কিল মারে, কেউ থাপ্পড় মারে।
বাদশাহ বের হয়ে আসলেন, আসার পর বলতেছে, এই ফকির কিভাবে আসলো?
বাদশাহ বের হয়ে আসলেন, আসার পর বলতেছে, এই ফকির কিভাবে আসলো?
সবাই থরথর করে কাঁপে।
সবাই থরথর করে কাঁপে।
এক কথা দুই কথা হওয়ার পর ফকিরকে বাদশা ডাক দিয়ে বলতেছে, ও ফকির, তুমি আমারে ফকির কেন বললা?
এক কথা দুই কথা হওয়ার পর ফকিরকে বাদশা ডাক দিয়ে বলতেছে, ও ফকির, তুমি আমারে ফকির কেন বললা?
তুমি তো নিজেই ফকির, কেন আমাকে ভিক্ষুক বলা, কাঙ্গাল বললা, একটু জানতে চাই।
তুমি নিজেই ফকির, কেন আমাকে ভিক্ষুক বললা, কাঙ্গাল বললা, একটু জানতে চাই।
ফকির ডাক দিয়ে বলতেছে, ভাইজান,
ফকির
ফকির ডাকতে বলতে, বাদশাহ আমি দেখি সেজদায় থেকে ওঠার পর আমি আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে ডাকতে বলতেছেন, রব্বুল আলামিন, বাদশার বাদশাহ, মেহেরবানি করে আমার এই রাজ্য পরিচালনা করার তৌফিক দাও, আমাকে সম্পদ ভিক্ষা দাও, আমি মানুষকে যেন সঠিকভাবে পরিচালনা করতে পারি সেই তৌফিক দাও।
ফকির সেজদায় থেকে ওঠার পর আমি আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে ডাকতে বলতেছেন, রব্বুল আলামিন, বাদশার বাদশা, মেহেরবানি করে আমার এই রাজ্য পরিচালনা করার তৌফিক দাও, আমাকে সম্পদ ভিক্ষা দাও, আমি মানুষকে যেন সঠিকভাবে পরিচালনা করতে পারি সেই তৌফিক দাও।
আপনি বলেছেন কিনা?
আপনি বলেছেন কিনা?
বাদশা থরথর করে কাঁপা আরম্ভ হয়ে গেছে।
বাদশা থরথর করে কাঁপা আরম্ভ হয়ে গেছে।
রাজদরবারে যারা কর্মচারী আছে, কর্মচারীদেরকে ডাক বলতেছে, ও কর্মচারীরা, মেহরবানি করে ফকির ছাড়ে দাও।
কর্মচারীদেরকে ডাকতে বলতেছে, ও কর্মচারীরা, মেহেরবানি করে ফকির ছেড়ে দাও।
ওই ফকির সত্যি কথা বলেছে, ফকির সত্যি কথা বলেছে, আমার মতো কাঙ্গাল অসহায় ব্যক্তি আর নাই, আমি আল্লাহর কাছে সবে মাত্র একজন ফকির।
ওই ফকির সত্যি কথা বলেছে, ফকির সত্যি কথা বলেছে, আমার মতো কাঙ্গাল অসহায় ব্যক্তি আর নাই, আমি আল্লাহর কাছে সবে মাত্র একজন ফকির।
ওই ফকির মারটার খায়া বাসায় পোশাক আশাক ছিঁড়ে নিয়ে গেছে।
ওই ফকির মারটার খায়া বাসায় পোশাক আশাক ছিঁড়ে নিয়ে গেছে।
স্ত্রী তো অপেক্ষায় আছে আমার স্বামী আসবে কয়েক বস্তা খাবার নিয়ে, কিন্তু আমার স্বামীর এ কি হালত।
স্ত্রী তো অপেক্ষা আছে আমার স্বামী আসবে কয়েক বস্তা খাবার নিয়ে, কিন্তু আমার স্বামীর কি হালত।
ফকিরকে ডাকতে বলতেছে, কি গো স্বামী, তোমার এই অবস্থা কেন?
ফকিরকে ডাকতে বলতেছে, কি তোমার এই অবস্থা কেন?
বলতে তোর কথা শুনে গিয়েছিলাম, সবাই লাতি ঘুষি মারছে, কিন্তু একটা সুসংবাদ আছে, বাদশাহ যে বড় ফকির, আমিও সেই যার কাছে ভিক্ষা চাই আমি সেই সন্ধান পাইছি।
তোর কথা শুনে গিয়েছিলাম, সবাই লাথি ঘুষি মারছে, কিন্তু একটা সুসংবাদ আছে, বাদশা যে বড় ফকির, আমি সেই যার কাছে ভিক্ষা চাই আমি সেই সন্ধান পাইছি, মায়ের খাইছি সন্ধান আমি নিয়ে আসছি।
মায়ের খাইছি কিন্তু সন্ধান আমি নিয়ে আসছি। এবার নামাজ তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ডাকতে বলে, রব্বুল আলামিন, মেহেরবানি করে আমার সম্পদ দাও, টাকা দাও, অর্থ দাও।
এবার তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ডাকতে বলে, রব্বুল আলামিন, মেহেরবানি করে আমার সম্পদ দাও, টাকা দাও, অর্থ দাও।
যখন আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পদ দিলেন, খাবার দিলেন।
যখন আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্পদ দিলেন, খাবার দিলেন, খাবারগুলো ফকিরদেরকে এত সুন্দর করে খাবার বন্টন করলেন, রুটি দেয়, হালুয়া দেয়।
খাবারগুলো ফকিরদেরকে এত সুন্দর করে খাবার বন্টন করলেন, রুটি দেয়, হালুয়া দেয়। বাদশাহ দরবারে ফকির এক এক করতে করতে সমস্ত এই ফকির অসহায় ব্যক্তির বাসায় রওনা দিয়েছে।
বাদশা দরবারে ফকির এক এক করতে করতে সমস্ত অসহায় ব্যক্তির বাসায় রওনা দিয়েছে।
সমস্ত কর্মচারীরা এক এক করে এই বাদশার সমস্ত কর্মচারীরা এই ফকিরের বাসায়।
সমস্ত কর্মচারীরা এক এক করে এই বাদশার সমস্ত কর্মচারীরা এই ফকিরের বাসায়।
সমস্ত ভাইরা, এজন্য লক্ষ্য রাখতে হবে, দুনিয়াতে আমরা যত মানুষ আছি সব আল্লাহর কাছে কাঙ্গাল, ভিক্ষুক, অসহায় আর দরিদ্র।
ভাইরা, এজন্য লক্ষ্য রাখতে হবে, দুনিয়াতে আমরা যত মানুষ আছি সব আল্লাহর কাছে কাঙ্গাল, ভিক্ষুক, অসহায়, দরিদ্র, একমাত্র আলেম গায়ব, একমাত্র মালিক, একমাত্র দেনওয়ালা, একমাত্র রিজিকওয়ালা, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে না।
একমাত্র আলিমুল গায়ব, একমাত্র মালিক, একমাত্র দেলওয়ালা, একমাত্র রিজিকওয়ালা, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কেউ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের মালিক।
আমরা চাইবো আল্লাহর কাছে।
আমরা চাইবো আল্লাহর কাছে।
কার কাছে চাইবো?
কার কাছে যাইবো?
কোনো পীরের কাছে চাইবো?
কোন পীরের কাছে যাইবো?
কোনো নেতার কাছে চাইবো?
কোন নেতার কাছে যাইবো?
অন্য কোনো মানুষের কাছে চাওয়া উচিত হবে?
উচিত হবে?
যত সমস্যা আপনি কার কাছে চাইবেন?
যত সমস্যা আপনি কার কাছে চাইবেন?
আল্লাহর কাছে চাইতে হবে। আপনার বাচ্চা প্রয়োজন, আল্লাহর কাছে চান, না দরবারে চান?
আল্লাহর কাছে চাইতে হবে। আপনার বাচ্চা প্রয়োজন, আল্লাহর কাছে চান, দরবারে আমার এলাকায় নওগাঁতে দেখবেন কুসুম্বা একটা জায়গা আছে, ওই সবাই মান্যত করে, ওখানকার মাটি প্যাটে লাগায়।
আমার এলাকায় নওগাঁতে দেখবেন একটা কুসুম্বা একটা জায়গা আছে, ওই সকাল যায় সময় মান্যত করে, ওখানকার মাটি প্যাটে লাগায়। আচ্ছা বলেন তো, কুসুম্বার প্যাট মাটি প্যাটেত লাগায় কারো কি বাচ্চা হওয়া সম্ভব?
আচ্ছা বলেন তো, কুসুম্বার প্যাট মাটি প্যাটে লাগায় কারো কি বাচ্চা হওয়া সম্ভব?
দরবারের মাটি লাগায় কারো বাচ্চা হওয়া সম্ভব?
দরবারের মাটি লাগায় কারো বাচ্চা হওয়া সম্ভব?
এই আকীদা যদি থাকে আপনি জাহেল হয়ে মৃত্যুবরণ করবেন, কাফের হয়ে মৃত্যুবরণ করবেন।
এই আকীদা যদি থাকে আপনি জাহেল হয়ে মৃত্যুবরণ করবেন, কাফের হয়ে মৃত্যুবরণ করবেন।
বাচ্চা দেনওয়ালা একমাত্র মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, সম্পদ দেনওয়ালার একমাত্র মালিক আল্লাহ রব্বুল আলামিন।
বাচ্চা দেনওয়ালা একমাত্র মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, সম্পদ দেনওয়ালা একমাত্র মালিক আল্লাহ রব্বুল আলামিন।
আমার ভাইরা, এজন্য যদি চাই একমাত্র আল্লাহর কাছে চাইবো।
আমার ভাইরা, চাই একমাত্র আল্লাহর কাছে ঠিক না?
কথা বলতে হবে ঠিক না ঠিক?